সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, এখন আমরা আছি ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যারা একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশে কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা দিতে চলেছে, তো তাদের জন্য কিন্তু আজকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে দেখো, ষোলো বারো দু হাজার পঁচিশ, এখানে বলা হচ্ছে notice for name of a venue for preliminary writing test. তো তোমাদের যে প্রিলিমিনারি রাইটিং টেস্ট আছে সেই সংক্রান্ত কিন্তু একটা বিশেষ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটাতে কিন্তু তোমরা অবশ্যই সবাই দেখবে, ঠিক আছে? তো দেখো, নোটিশটা আমরা ডাউনলোড করে নিলাম। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে W B P R B notice two zero two five two eight, date হচ্ছে পনেরো বারো, কিন্তু নোটিশটা আজকে এইমাত্রই প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে candidate having roll number from two double four five zero eight four zero seven eight four zero seven to two double four five double zero eight seven zero six. মানে এখানে রোল নাম্বার দেওয়া আছে, যেসব ক্যান্ডিডেটের রোল নাম্বার এই এত থেকে এত পর্যন্ত, who have been allotted seats at Sabaipur Adarsha Vidyapith, village Sabaipur, post Goalbathan, P S Gaighata, district North Chabbish Pargana, pin seven four three two four five, near Sabaipur More, for the preliminary writing test for recruitment to the post of constable, lady constable in Kolkata Police two zero two four to be held on একুশ বারো দু হাজার পঁচিশ are requested to read the name of the venue uh, printed on their admit card at Sabaipur Adarsha Vidyapith H S instead of Sabaipur Adarsha Vidyapith. তো দেখো, এখানে বলা হচ্ছে যে একুশে ডিসেম্বর তোমাদের যাদের কেপির পরীক্ষা আছে তাদের যেসব ক্যান্ডিডেটের রোল এই থেকে এই যে এই যে রোল নাম্বার দুটো দেওয়া আছে, দেখো এই ফোর জিরো সেভেন থেকে সেভেন জিরো সিক্স পর্যন্ত যাদের রোল নাম্বার আছে তাদের কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ডে একটা স্কুল আছে, সেই স্কুলটার নাম হচ্ছে সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ, ঠিক আছে? সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ, যেটার village Sabaipur, post Goalbathan, P S Gaighata, North Chabbish Pargana, ঠিক আছে? কিন্তু এখানে বলা হচ্ছে এই নেমটার মধ্যে কিছু চেঞ্জ আছে, যে সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ এটা হবে না, এই নামটা হবে হচ্ছে সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ এইচএস, ঠিক আছে? সাবাইপুর আদর্শ সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ ওখানে লেখা আছে, কিন্তু এটা হচ্ছে নাম হবে সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ এইচএস। এই নামটা কিন্তু সবাইকে পড়তে বলা হচ্ছে। সংশোধনটা কিন্তু শুধুমাত্র একটুখানিই আছে, তেমন কিছুই না। নামটা পড়তে হবে সাবাইপুর আদর্শ বিদ্যাপীঠ, ঠিক আছে? তো এইটুকুই ছিল সামান্য একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নিউজ। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, ঘাবড়ানোর কিছু নেই। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।